হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে bankcoin cash exchanger mining এর নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে থাকবে কিভাবে আপনি আপনার bankcoin cash থেকে উইথড্র দিবেন মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটে। এক কথায় বলতে গেলে এটা আপনার জন্য বাধ্যতামূলক করে দিয়েছে। আপনি যদি পনেরো মের মধ্যে এখানে কোনো রকম আপনার মাইনিং ব্যালেন্সটা উইথড্র না দেন ভুলবশত, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার কয়েনটা হারিয়ে ফেলবেন, এখানে ডিলিট হয়ে যাবে, তারা অ্যানাউন্সমেন্টে বলে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে উইথড্র দিবেন, কিভাবে আপনার যে ব্যাংক কয়েন যে কন্ট্রাক্ট অ্যাড্রেস বা টোকেন সেটা আপনি কিভাবে ট্রাস্ট ওয়ালেটে বা মেটামাস্কে অ্যাড করবেন, বিস্তারিত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনারা দেখতে পারতেছেন bankcoin cash এক্সচেঞ্জারের যে হোম ইন্টারফেস আছে সেখানে আমি আছি। এখানে আমরা জানি চব্বিশ ঘন্টা পরে পরে একটা ক্লিক করে এখানে আমাদের মাইনিং করতে হয় এবং টোটাল ব্যালেন্সটা এখানে শো করতে হয়, শো করে এবং টাইমটা কাউন্টডাউন এখানে দেখাচ্ছে। উপরের দিকে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছে, এখানে তারা বলেছে পনেরো মের মধ্যে আপনি যদি আপনার মাইনিং কিন্তু ব্যালেন্সটা আপনি উইথড্র বা আপনার এই bankcoin cash এক্সচেঞ্জারই স্পট বলে ব্যালেন্সে স্পট ব্যালেন্সে ট্রান্সফার না করেন, সেক্ষেত্রে আপনার এই ব্যালেন্সটা পনেরো মের পরে কিন্তু ডিলিট করে দেওয়া হবে, এটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, আপনাদের এটাকে এখানে দুটো বাটন, একটা উইথড্র আপনি ট্রাস্ট ওয়ালেট মেটামাস্কে রাখতে পারবেন, আর একটা হচ্ছে ট্রান্সফার, যেটা আপনি এই এক্সচেঞ্জারই স্পট ব্যালেন্সে ট্রান্সফার করে রাখতে পারবেন। তো এর জন্য আমাদের ফার্স্ট অফ অল কি করতে হবে, আমাদেরকে একটা কন্ট্রাক্ট অ্যাড্রেস বা টোকেন অ্যাড্রেস যেটা আমাদের ট্রাস্ট ওয়ালেট মেটামাস্কে নিতে হবে, ঠিক আছে। আর যদি আপনি চান এখান থেকে সরাসরি ট্রান্সফার করবেন, ট্রান্সফারে ক্লিক করে আপনি এখানে দেখতে পারবেন যে উপরের দিকে আপনার কিন্তু ফ্রম মাইনিং ব্যালেন্স থেকে টু স্পট, নিচে আপনি এখানে অ্যামাউন্টটা দিয়ে ট্রান্সফারে ক্লিক করলে এটা আপনার ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু ট্রান্সফার হওয়ার জন্য কিছু কন্ডিশন আছে বা তাদের অ্যাকাউন্টটা ভেরিফাইয়ের কিছু কন্ডিশন তারা রেখেছে, সেই বিষয়ে কথা বলবো শেষের দিকে ভিডিওর। তো ফার্স্ট কথা হচ্ছে আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক। বরাবরের মতো আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং এই পোস্টটা আপনি দেখতে পারবেন হাইলাইট হয়ে আছে। সেক্ষেত্রে এই পোস্টে আপনার দেওয়া থাকবে একটা token address, B S C contract address. এই অ্যাড্রেসটা আপনারা কি করবেন, এখান থেকে ফার্স্ট অফ অল কপি করে নেবেন। এটা কপি করে আপনি সরাসরি আপনার ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কে চলে আসবেন। তো আমি আমাদের ট্রাস্ট ওয়ালেট দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনি আপনার ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কে চলে আসবেন। মেটামাস্কে আসার পর, ট্রাস্ট ওয়ালেটে আসার পর আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন অথবা মেটামাস্কে আপনার বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্ক উপরের দিকে সিলেক্ট করে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা বাটন আমরা জানি থাকে, সেটা হচ্ছে ম্যানেজ ক্রিপ্টো। আমাদেরকে এই ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখান থেকে একটু ব্যাগে ক্লিক করব। ব্যাগে ক্লিক করার পর নিচের দিকে ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করে দেবো। ম্যানেজ ক্রিপ্টো তো এই যে দেখতে পাচ্ছেন বাটন, এই ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করতে হবে। এরপর আপনারা উপরে ডান পাশে দেখতে পারবেন প্লাস বাটন, এই প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। প্লাসে ক্লিক করার পর ইথিরিয়ামের জায়গায় ক্লিক করে কালো বিএনবি স্মার্ট চেইন যেটা আছে সেটা সিলেক্ট করবেন। এখানে আপনি যে অ্যাড্রেসটা কপি করলেন সেটা এখানে পেস্ট করবেন। নিচের দিকে অটোমেটিকলি দেখতে পারবেন ব্যাংক কয়েন বিকেসি এবং এইট। নিচের দিকে ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে এটা ইম্পোর্ট হয়ে যাবে। এখান থেকে জাস্ট ব্যাগে চলে আসবেন।
ব্যাগে আসার পর সবার নিচে আপনি দেখতে পারবেন বিকেসি বিএনবি স্মার্ট চেইন, এই টোকেনটা অ্যাড হয়ে যাবে। এখন এখানে উইথড্র কিভাবে করবেন? উইথড্র করার জন্য এটার উপরে জাস্ট ক্লিক করবেন, রিসিভে ক্লিক করে এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে আপনি চলে আসবেন আপনার ব্যাংক কয়েন এক্সচেঞ্জারে। এক্সচেঞ্জারে আসার পর এখানে আপনি উইথড্র বাটন দেখতে পারতেছেন, জাস্ট ক্লিক করবেন উইথড্রোর উপরে। উইথড্রোর উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে আপনি অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। এছাড়া যা কিছু আছে সব সেম থাকবে। এরপর নিচের দিকে আপনি এখানে অ্যামাউন্ট লিখবেন, সাবমিটে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট আপনার ব্যালেন্সটা উইথড্র হয়ে আপনার যে মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট সেখানে চলে আসবে। এখন তাদের কন্ডিশন কি রয়েছে সে বিষয়ে আমরা কথা বলবো। এর জন্য সরাসরি আমরা তাদের টুইটারে চলে আসবো। তো আমরা তাদের টুইটারে চলে আসলাম। এখানে আরেকটা বিষয় হচ্ছে তাদের কিছু টেকনিক্যাল ইস্যু চলতেছে, যেমন পঁচিশ থেকে ছাব্বিশ এপ্রিলের মধ্যে বা আজকালের মধ্যে আপনারা যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে থাকেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা আপনি ফ্রিতে বোনাস পেয়েছেন এবং আপনি যদি রেফার করে ইনকাম করে থাকেন, সেটা হয়তো বা কিছু টেকনিক্যাল ফল্টের কারণে, ইস্যুর কারণে ব্যালেন্সে দেখাবে না। সেক্ষেত্রে আপনি আপনার ব্যালেন্সটাকে, আপনার অ্যাকাউন্টটাকে লগ আউট করে আবার লগ ইন করবেন। সেক্ষেত্রেও যদি না আসে, সেক্ষেত্রে আপনার যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই জিমেল দিয়ে আবার নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। না হলে তেইশ ঘন্টার মধ্যে আপনার ব্যালেন্সটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে, আপনি পরবর্তীতে আর সেটা পাবেন না। এরপর নিচের দিকে আসলে আমরা দেখতে পারি উইথড্র আপডেট নিয়ে তারা একটা পোস্ট করেছে। এই পোস্টে তারা একদিন আগে করেছে এবং এখানে তারা বলেছে how to transfer mining coin and withdraw bankcoin cash. First go to bankcoin cash dot org mining, মানে আপনার এক্সচেঞ্জারে যেতে হবে, mining page deposit zero point double zero double five B N B and click transfer B N B is required for first time auto verification. এখানে তারা এটা বলেছে যে আপনি যদি আপনার bank coin cash এক্সচেঞ্জার থেকে আপনার স্পটেও ট্রান্সফার করেন, অথবা আপনি সেখান থেকে যদি আপনার যে কোনো wallet, decentralize web three wallet, যেমন আপনার Trust Wallet, MetaMask, Bitget wallet, OKX wallet যেটা আছে সেখানে আপনি নিতে চান, যেমন আমরা ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক ব্যবহার করি, সেখানে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে ডিপোজিট করতে হবে zero point double zero double five B N B, ঠিক আছে। মিনিমাম আপনাকে এখানে তিন ডলার পঞ্চাশ সেন্ট সমপরিমাণ বিএনবি ডিপোজিট করতে হবে। এখন কথা হচ্ছে আমরা ফ্রিতে কাজ করেছি, বাট ডিপোজিট কেন করব? আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই এখানে ডিপোজিট করতে বললে আমরা ডিপোজিট করবো কিনা। দেখেন আমি কখনোই ইনভেস্ট করতে আপনাদেরকে সাজেস্ট করি না যে একটা প্ল্যাটফর্মে ইনভেস্ট করেন, সেখান থেকে আপনাকে কমিশন দেওয়া হবে, সেটা আপনি নেন। কোনো প্ল্যাটফর্মে ইনভেস্ট করতে আমি সাজেশন করি না। তো যেহেতু সাজেস্ট করি না, সেহেতু এখানে তাদের কন্ডিশন রয়েছে যে আপনি যদি পনেরো মের মধ্যে উইথড্র না দেন সেক্ষেত্রে আপনার উইথড্রটা হবে না। কিন্তু উইথড্র করতে হলে, মানে উইথড্র যদি না দেন পনেরো মের ভিতরে, সেক্ষেত্রে আপনার ব্যালেন্সটা আর পরবর্তীতে পাবেন না। যেহেতু কাজ করেছেন কষ্ট করে, উইথড্র তো দিতে হবে। আর উইথড্র দিতে হলে তাদের কন্ডিশন রেখেছে এইখানে তিন ডলার পঞ্চাশ সেন্ট সমপরিমাণ আপনার ডিপোজিট করতেই হবে। এটা কেন? তাদের অটো ভেরিফিকেশন করার জন্য। bank coin cash exchanger আপনি যখন এখানে zero point double zero double five B N B send করবেন বা ডিপোজিট করবেন তখন এটা অটো ভেরিফাই হবে। কিন্তু এখানে আমাদের ব্যালেন্সটা কি আমাদের ফি হিসেবে কেটে নিবে কিনা, মানে এখানে তিন ডলার পঞ্চাশ সেন্ট সমপরিমাণ বিএনবি টোটালটাই ফি হিসেবে কেটে নেবে কিনা। তো এখানে তারা স্পষ্ট বলে দিয়েছে, দেখেন withdraw fee no now zero B N B, মানে আপনার এখানে কোনো রকম উইথড্র ফি লাগবে না, এটা কিন্তু তারাই বলেছে, ঠিক আছে। এটা তারাই বলেছে তাদের অ্যানাউন্সমেন্ট, এবং বলেছে first time B K C transfer two hundred B K C extra bonus. আপনি যদি ফার্স্ট টাইম আপনার বিকেসি আপনি ট্রান্সফার করেন মানে আপনার স্পট ব্যালেন্সে, সেক্ষেত্রে আপনি এখান থেকে দুইশো বিকেসি কিন্তু এক্সট্রা বোনাস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এখন আপনাদের করণীয় কি, এখানে ডিপোজিট করতে হবে। আর ডিপোজিট করলে সে ব্যালেন্সটা আপনার এই ব্যাংক কয়েন এক্সচেঞ্জারই থাকবে, সেটা কোনো রকম ফি হিসেবে কেটে নেবে না। জাস্ট আপনার অ্যাকাউন্টটা অটো ভেরিফাইয়ের জন্য এখানে আপনাকে ডিপোজিট করতে হবে, সেটা চাইলে আপনি পরবর্তীতে উইথড্র করে নিতে পারবেন। এখন আপনার কাছে ফান্ড থাকলে আপনি করতে পারেন, অন্যথায় আপনি এতদিন ধরে কষ্ট করে মাইনিং করে এসেছেন, এই প্রজেক্টটাকে স্কিপ করতে পারেন। আর যারা এখনো পর্যন্ত এই এই প্রজেক্টটাকে জয়েন করতে পারেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আজকের অফার লিঙ্ক থাকবে। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিঙ্ক থাকবে, সেই ভিডিওটা থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। আর আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে রেজিস্ট্রেশন ইনভাইট লিঙ্ক পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন লিঙ্ক ইনভাইট করুন। এখন আপনারা এখানে ডিপোজিট কিভাবে করবেন, ডিপোজিট করার জন্য এখানে উপরের দিকে দেখতে পারতেছেন যে ডান পাশে প্রোফাইল আইকন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার কিন্তু ওয়ালেট থাকবে, সরি এই যে প্রোফাইলে ক্লিক করার পর ওয়ালেট সেকশন থাকবে। ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন বিএনবি, জাস্ট বিএনবির উপরে ক্লিক করবেন, এখানে ডিপোজিট বিএনবিতে ক্লিক করবেন। এরপর আপনি এখানে নিচের দিকে যে অ্যাড্রেসটা দেখতে পারতেছেন এই অ্যাড্রেসটা আপনারা এখান থেকে কপি করবেন। এবার আপনি চাইলে যে কোনো এক্সচেঞ্জার যে কোনো ওয়ালেট থেকে, সেটা ট্রাস্ট ওয়ালেট হোক বাইন্যান্স হোক, যে কোনো জায়গা থেকে আপনি উইথড্র করতে পারবেন। বাইন্যান্সে আসবেন, বাইন্যান্স থেকে উইথড্র করতে হলে বাইন্যান্সে আসার পর বাইন্যান্সটাকে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে ওয়ালেট সেকশন থাকবে, ওয়ালেটে ক্লিক করে দিবেন। তো ওয়ালেটে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার ব্যালেন্সটা যদি স্পট বা ফান্ডিং যেখানে থাকবে সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি উইড্রোতে ক্লিক করবেন, এখান থেকে আপনি সিলেক্ট করবেন বিএনবি। বিএনবি সিলেক্ট করার পর আপনি এখানে নিচের দিকে সেন্ড বাই ক্রিপ্টো দিয়ে আপনি যে অ্যাড্রেসটা কপি করেছেন সেটা পেস্ট করে দিয়ে আপনি নেটওয়ার্ক সিলেক্ট করবেন, অবশ্যই B N B smart chain B E P twenty, এখানে আপনি অ্যামাউন্টটা লিখবেন। তো আপনি যখন বাইন্যান্স থেকে উইড্রো করবেন তখন এখানে zero point double zero five six আপনি এখান থেকে ডিপোজিট করবেন। এই যে উইড্রোতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে উইড্রো হয়ে যাবে এবং আপনার ব্যালেন্স থেকে তিন ডলার আটত্রিশ সেন্ট সমপরিমাণ বিএনবি কিন্তু কেটে নেওয়া হবে। তো এখান থেকে আপনার ইনস্ট্যান্ট উইড্রো আপনার এখানে চলে আসবে। এখানে আপনি ওয়ালেটে দেখতে পারবেন এই নিচের দিকে আপনার বিএনবি এ জায়গায় শো করতেছে, আপনার অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনি মাইনিং সেকশনে আসবেন। মাইনিংয়ে আসার পর এখান থেকে আপনি ট্রান্সফার করে আপনার এই ব্যাংক কয়েন এক্সচেঞ্জারে স্পট ব্যালেন্সে রাখতে পারেন, অথবা আপনি উইড্রো করে আপনার ব্যালেন্সটা আপনি আপনার ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্কে নিয়ে যেতে পারেন। তো এখন আপনার কাছে ফান্ড থাকলে আপনি করতে পারেন, অন্যথায় আপনি স্কিপ করতে পারেন। বিষয়টা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপর। তাদের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী এ টু জেড আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।